এই আশরাফাবাদের পবিত্র ভূমি হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির বরকতে যে আশরাফাবাদ আজ আলোকিত, সারা বাংলাদেশে সুপরিচিত একটি অঞ্চল জামিয়া নুরিয়া মাদ্রাসায় নুরি এক সময় যেই নামে সারা দেশে সারা বিশ্বে পরিচিতি লাভ করেছিল হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কল্যাণে। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি এই জমিনে শুয়ে আছেন, তার বরকত এবং তার সোহবত গ্রহণ করে বহু মানুষ এই অঞ্চলে আলোকিত হয়ে তাদের অনেকেই আজকে এই জমিনেই শুয়ে আছেন। তা আল্লাহ তাআলা আমাদেরকে সেই মোবারক অঞ্চলের জমিনে দ্বীনের অনেক অনেক কাজ করার সুযোগ করে দিচ্ছেন। সেই সুযোগ, সেই বড় বড় আল্লাহর নিয়ামতের একটি অংশ এই দাওয়াতুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসা, যেই মাদ্রাসার পথ চলা মাত্রই শুরু হয়েছে। হযরত মাওলানা মুফতি সুলতান মহিউদ্দিন সাহেবের চিন্তা, তার হৃদয়ের গভীরতা এবং দ্বীনের প্রতি ভালোবাসার অনুভূতি আমরা ইতিপূর্বে শুনেছি। আমাদের বিশ্বাস এই দাওয়াতুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার আজকের এই সূচনা আগামী দশ বছর পরে যার ফল ফলাফল এত মহিরুহ হয়ে এই পুরো আশরাফাবাদ কেন সারা দেশের এক উজ্জ্বল আলোকবর্তিকা রূপে ইনশাআল্লাহ আলোকিত হবে, আলোকিত অন্যদেরকেও করবে ইনশাআল্লাহ। তো আসলে দ্বীন এবং ইলমের খেদমত যারা করে, ইলমের খেদমতের সাথে যাদের ভালোবাসার সংযোগ, তাদের প্রতি আল্লাহর ভালোবাসা, তাদের প্রতি আল্লাহ তাআলার রহমতের সংযোগ সব সময় থাকে, কোনো সন্দেহ নেই। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যে আল্লাহ তাআলা তাদের সম্মান, তাদের মর্যাদা শুধু বৃদ্ধি করেন এবং করতেই থাকেন। ঈমান যাদের আছে, বিশেষ করে এই তাকওয়ার ইলম, কোরআনের ইলম, আল্লাহকে যে ইলম শিখে আল্লাহর ভয় হৃদয়ে জাগ্রত হয়, যে ইলম শিখে আল্লাহ ওয়ালাদের প্রতি ভালোবাসা তৈরি হয়, যে ইলম শিখে গুনাহ থেকে মুক্তির পথ লাভ করা যায়, সেই কোরআন এবং হাদিসের ইলমের অধিকারী যারা হতে পারে তাদেরকে আল্লাহ তাআলা ইজ্জত এবং সম্মান দিতে থাকেন। ইজ্জত এবং সম্মানের বরকত তাদেরকে সব সময় চলমান করে রাখেন। তো এই মাদ্রাসা, এই অঙ্গন সেই ইলমেরই, সেই ইলমকে ধারণ করে সেই ইলমের পথকে সমৃদ্ধ করার চিন্তা এবং পরিকল্পনা নিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। শিক্ষার বহু পথ রয়েছে, কোরআনের এই শিক্ষাকে ধারণ করার পাশাপাশি জেনারেল শিক্ষার তো অনেক অনেক প্রতিষ্ঠান রয়েছে, যেখান থেকে জেনারেল শিক্ষার, যেখান থেকে শিখে ডাক্তার, যেখান থেকে সে ইঞ্জিনিয়ার হওয়ার অনেক সুযোগ আল্লাহর পক্ষ থেকে এই জগতে আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এত প্রতিষ্ঠান, এত শিক্ষার অঙ্গন থাকার পরও কেন দাওয়াতুল ইসলাম নামের এই প্রতিষ্ঠানটি আশরাফাবাদে এই কামরাঙ্গীচরে নতুনভাবে প্রতিষ্ঠিত করতে হলো, প্রতিষ্ঠা করতে হলো? নিশ্চয়ই তার অন্তরালে অনেক চিন্তা এবং অনেক পরিকল্পনা রয়েছে। সেই চিন্তা এবং পরিকল্পনা এটাই, যেখান থেকে যেমন কোরআনের হাফেজ হব, কোরআনের এই বরকতকে ধারণ করে জাগতিক শিক্ষাকে কোরআনময় করা, কোরআনের আলো, কোরআনের রঙে জাগতিক শিক্ষাও যেন রঙিন হয়, সে একটা সুদূর প্রসারী পরিকল্পনাকে ধারণ করে এই দাওয়াতুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। তা আমরা বিশ্বাস করি আগামীতে ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান থেকে এমন একজন আলেম, এমন হাফেজ এই প্রতিষ্ঠানের বরকত গ্রহণ করে এই জগৎকে আলোকিত করবে, যিনি আল্লাহ তাআলার যে ওয়াদা, আল্লাহ তাআলা এলেম ওয়ালাদের সম্মান বাড়িয়ে দেন, সেই এলেম ওয়ালা হয়ে এই জগৎকে ইলমের পাশাপাশি জাগতিক জ্ঞানকে কোরআন এবং হাদিসের রঙে রঙিন করে এই জগৎকে, সারা বিশ্বকে ইনশাআল্লাহ আলোকিত করার উজ্জ্বল দীপ্তি এখান থেকে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় এই প্রতিষ্ঠান থেকে আল্লাহ তাআলা কি করবেন, তৈরি করবেন। এই জন্য যারা এই প্রতিষ্ঠানের সূচনা লগ্নে আমরা যে অভিভাবক বৃন্দ হযরত মাওলানা মুফতী সুলতান মহিউদ্দিন সাহেবের এই সুন্দর প্রতিষ্ঠানে আপনাদের সন্তানদেরকে দিয়েছেন, সেই আশা, সেই আশার আকাঙ্ক্ষার দীপ্তি আপনারা গ্রহণ করতে পারেন। এই প্রতিষ্ঠান থেকে ইনশাআল্লাহ সেই ধরনের মেহনত হবে, সেই ধরনের চেষ্টা সাধনার কোনো ত্রুটি হবে না। আর তোমরা বাচ্চা যারা আছো, আমি তোমাদেরকে বলবো, আজকে তোমরা অনেক ছোট্ট, তোমাদের মতো বয়সেই আমি হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির ভালোবাসা পেয়েছিলাম। তোমাদের মতো বয়সেই এই আশরাফাবাদের মাটিতে আল্লাহর এই ওয়ালির জবান থেকে কোরআনের সবক শুরু করার সুযোগ পেয়েছিলাম। সেই বরকত আজও হৃদয়ে সবসময় কি করে আমি অনুভব করি যে আসলে এই মাটিতে আল্লাহর এমন এক ওয়ালি শুয়ে আছেন, আল্লাহর ওয়ালি এই জমানায় যদি বেঁচে থাকতেন তিনি বড় ভালোবাসার সাথে এই দ্বীনের এই ধরনের প্রতিষ্ঠানগুলোকে কি করতেন, স্বাগত জানাতেন, উৎসাহ এবং উদ্দীপনা যোগাতেন। আজ থেকে সত্তর বছর আগের কথা, এদেশের এখনো বেঁচে আছেন, আল্লাহ হায়াতে তৈয়বা দান করেন, হযরত মাওলানা প্রফেসর গিয়াসউদ্দিন হাফিজাহুল্লাহ তাআলা, শাইখুল হাদিস আল্লামা আইজুল হক হাফিজাহুর রহিমাহুল্লাহ তাআলার বড় জামাতা, তার ভাষার, তার জবানের কথা তিনি বলেন, আমি যখন লালবাগ মাদ্রাসায় সর্বেগায়া জামাতে পড়ি, উনিশশো বাউন্ন সনের কথা তিনি বলেন, উনিশশো বাউন্ন সনে আমি লালবাগ মাদ্রাসায় সর্বেগায়া জামাত তখন পড়ি। এই সময় পারিবারিক এক সংকটের কারণে আমাকে বাড়িতে চলে যেতে হয়েছে। কয়েক মাসের ব্যবধানে মা এবং বাবাকে আমি হারিয়েছি, তার ভাষার কথা। এই এই অবস্থায় আমার ছোট ছোট অনেক ভাই বোন ছিলেন, তাদেরকে ছেড়ে মাদ্রাসায় পড়াশোনা করার মতো পরিবেশ তখন আমার জন্য ছিল না। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি তখন বলেছেন, হ্যাঁ উনিশশো বাউন্ন সনের কথা, তখন বলেছেন তুমি বাড়িতেই থাকো এবং বাড়িতে থেকে স্কুলে ভর্তি হও। স্কুলে যেই পোশাকে তুমি আছো সেই পোশাক তোমার থাকবে, মসজিদের আজান কানে আসবে, তুমি মসজিদে চলে যাবে এবং স্কুলে পড়াশোনা করবে। তোমার ভাই তোমার ভাই বোনরা বড় হওয়া পর্যন্ত তুমি সেখানে থাকবে, তাদের যত্ন নিবে এবং তোমার লেখাপড়া চালিয়ে যাবে। তিনি বলেন, এইভাবে কয়েক বছর বাড়িতে থাকতে হলো। বাড়িতেও ছিলাম, স্কুলের পড়াশোনা করতে করতে আমার যখন আমার এই এই দায়িত্ব পালনের একটা স্তরে আসলাম, তারা বড় হলো, তখন আমি লালবাগে আসলাম। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে নিজেকে আবার পেশ করলাম যে হযরত, আমি তো এই পর্যন্ত পড়ে এসেছি এবং আমার দায়িত্ব পালন করে এসেছি, আমাকে এখন কি করেন, আমাকে এখন তার পরবর্তী জামাতে ভর্তি করিয়ে নেন। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বললেন, তুমি এভাবে আসো, তুমি এভাবেই থাকো, তুমি ঢাকায় এসেছো, ঢাকায় গিয়ে কলেজে ভর্তি হও, কলেজে পড়াশোনা করো। তোমাদের মতো দ্বীনের ধারক বাহক এই জগতের অধ্যাপক দরকার, প্রফেসর দরকার, যারা ইলমের আলো নিয়ে এই জগৎকে আলোকিত করবে। এই কথাটা আমি কেন বললাম যে সেই সেই প্রেক্ষাপটে ব্রিটিশ আমল মাত্র শেষ হয়েছে, সেই প্রেক্ষাপটে আল্লাহর ওলি তখনও এই জাতির জন্য অনুভব করেছিলেন যে একজন আলেমে দ্বীন এই জাতির রাহবার হবে এবং আলেমে দ্বীনের মাঝে এমন একটি অংশ থাকবে যারা জাগতিক শিক্ষাকে ইলমের আলো দিয়ে আলোকিত করতে পারবে। তো হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহিকে আমাদের হৃদয়ে আমাদের ভালোবাসা আছে, সেই ভালোবাসাকে ধারণ করে যারা কাজ করছেন তাদেরই একজন হলেন আমাদের হযরত মাওলানা সুলতান মহিউদ্দিন সাহেব। তিনি হযরতের ভালোবাসার সেই স্বপ্নকে লালন করেই এই প্রতিষ্ঠানটি গড়েছেন। আমি ইনশাআল্লাহ বিশ্বাস করি আপনাদের হৃদয়েও তিনি অনেক কামনা করেছেন, বলেছেন যে আপনাদের সহযোগিতা যেভাবে আপনাদের সন্তানদের জন্য আপনারা করবেন, সেই সব কিছুকে নিয়ে যদি আপনারা যদি এই প্রতিষ্ঠানের পাশে থাকেন, ইনশাআল্লাহ এই প্রতিষ্ঠান থেকেই এই দেশের একজন মর্দে মুজাহিদ আলেমে দ্বীন হবে, জাতির নেতৃত্ব দিবে, ইলমের নেতৃত্ব দিবে, আমল এবং আখলাকের প্রতিচ্ছবি হয়ে, আদর্শের প্রতীক হয়ে তার জীবনকে আলোকিত করবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলবো না। তা আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, এইভাবে যারা ইলম গ্রহণ করবে আল্লাহ তাদের সম্মান এবং মর্যাদা এই জগতে দান করবেন। ভবিষ্যতের সফরে আমি যদি একজন প্রফেসর হই, আমাকে আমার পরিচয় থাকবে আলেম, আলেমের পরিচয় নিয়ে আমি প্রফেসর হব, আমি ডাক্তার হব। আল্লাহ তাআলা আমাকে এই জগতে ইজ্জত এবং সম্মানের সবটুকু দিয়ে এই জগৎকে আলোকিত করার নিয়ামত আমাকে ইনশাআল্লাহ দিতে থাকবেন। তা আল্লাহ তাআলা আমাদের বড় ভালোবাসার মুফতি সুলতান মহিউদ্দিনের এই আকাঙ্ক্ষাকে আল্লাহ তাআলা যেন কবুল করেন। এই বাচ্চা যারা তোমরা আছো, তোমরা হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির এই আশরাফাবাদ যেখানে তিনি শুয়ে আছেন সেখানেই তোমরা পড়াশোনা করছো। ইনশাআল্লাহ উস্তাদদের তত্ত্বাবধানকে গ্রহণ করে উস্তাদগণ মাদ্রাসার দায়িত্বশীল তোমাদের তোমাদের জন্য যেভাবে পথ দেখাবেন, যেভাবে তোমাদের জন্য মেহনতের চিন্তা করবেন, ইনশাআল্লাহ তোমরা সেভাবে পড়াশোনা করবে। তাহলে আল্লাহ ওয়ালা হওয়ার জন্য যা কিছু দরকার আল্লাহ তাআলা ইনশাআল্লাহ তোমাদের থেকেই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আমি তোমাদের মাঝেই ভবিষ্যতের হাফিজ হুজুর দেখতে পাচ্ছি। আমি তোমাদের মাঝেই হযরত পাহাড়পুরী হুজুর আমার আব্বাজান, তিনিও এখানে শুয়ে আছেন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির বড় ভালোবাসার এক মানুষ ছিলেন। আমি তোমাদের মাঝে সেই আল্লাহর ওলিকে দেখতে পাচ্ছি, বহু আল্লাহর ওলি ইনশাআল্লাহ তোমাদের থেকে গড়ে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দিন, এই ভালোবাসার অঙ্গনের সঙ্গে আমাদের সংযোগ বজায় রাখার তৌফিক দান করেন। যে আয়াতটি আমি পাঠ করেছিলাম যে লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যে একটি নিয়ামতের একটি পরিবেশ আমরা পেয়েছি, এই নিয়ামতের পরিবেশের কদর আমাদের করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত বাড়িয়ে দিবেন। দ্বীনের এই প্রতিষ্ঠান আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি ক্ষেত্র হিসাবে ইনশাআল্লাহ আমরা এই প্রতিষ্ঠানকে ভালোবাসবো এবং এই প্রতিষ্ঠানের যেই যে কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিগুলোকে গ্রহণ করতে যদি পারি, তাহলে এটা হবে আল্লাহ নিয়ামতের একটা শুকর আদায়। আল্লাহ নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ তাআলা এই দুনিয়ার অন্যান্য ক্ষেত্রেও আমাদের জন্য আল্লাহ তাআলা অনেক অনেক নিয়ামত বাড়িয়ে দিবেন। ইলমে সফর করলে জান্নাতের সফর আল্লাহ সহজ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই জান্নাতি কাফেলার অন্তর্ভুক্ত হওয়ার যা কিছু অর্জন করা প্রয়োজন, আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই নিয়ামত, সেই ইলম, সেই আখলাক এবং সেই আদর্শ গ্রহণ করে জীবনকে সুন্দর করার, আলোকিত করার তৌফিক দান করেন। আমিন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
কোরআন শরীফ খোলো, কোরআন শরীফ খোলো, কোরআন শরীফ খোলো, কোরআন শরীফ খোলো, সূরা ফাতিহা খোলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما، رب زدني علما، رب زدني علما.
রব্বি ইয়াসসির
يسر
ওয়ালা তুআসসির
ولا
ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর ওয়া বিকা নাস্তাঈনু
وبك نستعين
ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিক ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم.
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আযীম।
সবার জন্য দোয়া করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন, আমাদের জীবনের সমস্ত সংকটগুলো আল্লাহ তাআলা দূর করে দিন। দ্বীনের এই অঙ্গনের সাথে আমাদের যে সম্পর্ক আমরা গড়েছি সেই সম্পর্ককে ধারণ করে আমাদের জগৎটাকেও যেন আমরা এই দ্বীন এবং ইমানের রঙে রঙিন করে চলতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সবাইকে দান করেন।
আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, মাওলা করিম, আমরা আপনার গুনাহগার কিছু বান্দা Dawatul Islam International মাদ্রাসার উদ্বোধনী ক্লাসের মুবারক এই অনুষ্ঠান শেষ করে তালিবুল ইলম ছাত্রদের কোরআন কারীমের সবক প্রদান করে দ্বীনের কিছু আলোচনা রব্বুল আলামিন আপনি যতটুকু তৌফিক দিয়েছেন সে আলোচনা করে আপনার কাছে হাত পেতেছি। আল্লাহ, আমাদের সবাইকে আপনি কবুল করে নেন। আমাদের এই মুবারক মাদ্রাসা, মুবারক মজলিস, এই অনুষ্ঠান সব কিছু আপনি কবুল করে নিন। রব্বুল আলামিন মাওলা করিম, দ্বীনের বড় ভালোবাসা হৃদয়ে ধারণ করে হযরত মাওলানা মুফতি সুলতান মহিউদ্দিন এই প্রতিষ্ঠান কি করেছেন, প্রতিষ্ঠা করেছেন। আপনার দ্বীনের রঙে রঙিন নিজে হয়ে তার এই অঙ্গনকে রঙিন করার বড় চ্যালেঞ্জ গ্রহণ করে প্রতিষ্ঠানটি তিনি গড়ার ফিকির করে এগিয়ে যাচ্ছেন। আল্লাহ, আপনার এই বান্দার এই সংকল্পকে আপনি কবুল করেন। আরো শত শত প্রতিষ্ঠান, শত শত অঙ্গন থাকার পরও বিশেষ বিশেষভাবে আলাদা চিন্তা করে দ্বীনের অঙ্গন, দ্বীনের আরো একটি প্রতিষ্ঠান তিনি গড়েছেন। রব্বুল আলামিন, বড় আকাঙ্ক্ষার কিছু কথা আমি শুনেছি। আল্লাহ, আপনার এই বান্দার এই আকাঙ্ক্ষাকে আপনি কবুল করেন। আমাদের এই প্রতিষ্ঠানের জন্য আগামীর যে স্বপ্নগুলো আমরা লালন করে রব্বুল আলামিন তালিবুল ইলমদেরকে আমরা ডেকেছি, তারা এসেছে। আল্লাহ আমাদের যেন এই বাচ্চারা, এই ছোট ছোট শিশুরা যেন সত্যিকারভাবে সেই ভালোবাসার পথে সেইভাবে মেহনত করে জীবনকে গড়তে পারে, জীবনকে সুন্দর করার পথে এগিয়ে যেতে পারে, আপনি সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন এই বাচ্চারা যেন সত্যিকার অর্থে আগামীর হাফিজি, আগামীর মুফতি আমিনী হয়ে তাদের জীবনের পথ চলাকে সমৃদ্ধ করতে পারে, মাওলায়ে করিম সেই তৌফিক আপনি দান করেন। যে তালিবুল ইলমদের পদতলে জান্নাতি ফেরেশতাগণ নূরের ডানা প্রসারিত করে রাখেন, আল্লাহ আমাদের দাওয়াতুল ইসলামের প্রত্যেকটা তালিবুল ইলমের পদতলে আপনি সেই জান্নাতি ফেরেশতার নূরের ডানাগুলো সদা সর্বদা আপনি প্রসারিত করে রাখেন। আল্লাহ তাদের অন্তরগুলো সব ধরনের মন্দ পরিবেশ, মন্দ চিন্তা থেকে হেফাজত করেন। যেই যেই পরিবেশ, যেই চিন্তাগুলো আমাদের মন মস্তিষ্ককে নষ্ট করে, রব্বুল আলামিন সেই ধরনের সব কিছু থেকে আপনি আমাদের এই বাচ্চাদেরকে হেফাজত করেন। আমাদের অভিভাবক, আমাদের যা কিছু রয়েছেন দায়িত্বশীল সবাইকে রব্বুল আলামিন এই দিন এই চিন্তাকে লালন করে আমাদের পথকেও সুন্দর আপনি করে দেন, আমাদের পথকে আপনি প্রতিকূলতা মুক্ত করে দিন। রব্বুল আলামিন মাওলায়ে করিম, মাওলায়ে করিম প্রতিষ্ঠানের সূচনা হয়েছে, আগামীর সফরে যেই চিন্তা এবং পরিকল্পনা আমরা ধারণ করি, লালন করছি, আল্লাহ আমরা যেন সেই পথে ইখলাসের সাথে এগিয়ে যেতে পারি। রব্বুল আলামিন আমরা যেন সেই পথকে আমাদের মেহনতের মাধ্যমে সুন্দর সমৃদ্ধ করতে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আপনার রহমতের বৃষ্টি দিয়ে আমাদেরকে সিক্ত করেন, আপনার রহমতের দুয়ার আমাদের জন্য উন্মুক্ত করে দিন। মাওলায়ে করিম আমরা দুর্বল, আমাদের তো কোনো সক্ষমতা নেই আপনার তৌফিক এবং রহমত ছাড়া। মাওলা আপনার তৌফিক, আপনার রহমত, যা কিছুর দিকে আমরা তাকিয়ে থাকি মাওলা, আমাদের উদ্দেশ্যে সে রহমত এবং আপনার নিয়ামতের ভালোবাসা অবারিত করে দিন, উন্মুক্ত করে দিন। রব্বুল আলামিন সব ধরনের বিপদ আপদ প্রতিকূলতা থেকে আমাদের এই প্রতিষ্ঠান, আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের অঞ্চলকে আপনি রক্ষা করেন। রব্বুল আলামিন আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে কে আপনি হেফাজত করেন, দ্বীন এবং ইসলামের পথে পরিচালিত হওয়ার জন্য যা কিছু দরকার এই দেশের আগামীর জন্য আপনি সেই সব কিছু আপনি দান করেন। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি দান করেন, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি রুহানি ফুয়ুজ বারাকাত আপনি আমাদেরকে দান করেন। মাওলায়ে করিম আমরা যেন আল্লাহর ওলি আকাবের আসলাফের অনুকরণ করে, অনুসরণ করে মাওলায়ে করিম বর্তমান সময়ের উপযোগী পথ ও পন্থা গ্রহণ করতে পারি, সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। আমাদের পদক্ষেপগুলোকে আপনি কবুল করেন, আমাদের কর্মসূচিগুলো আপনি বাস্তবায়ন করার ক্ষেত্রে সহজ পন্থা আমাদেরকে দান করেন।
প্রতিষ্ঠানের সাথে যারা
রব্বুল আলামিন এই প্রতিষ্ঠানকে সঙ্গে যাদের মহাব্বত, যাদের ভালোবাসা রয়েছে, যারা বিভিন্ন বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, করবেন মাওলা, তাদের সবাইকে আপনি কবুল করেন, তাদের জিন্দেগীর সমস্ত পেরেশানিগুলো আপনি দূর করে দিন। যে অভিভাবক ভাইয়েরা এখানে আছেন মাওলা করিম তাদের সন্তানদেরকে প্রতিষ্ঠানে দিয়েছেন, আল্লাহ প্রত্যেকটা অভিভাবককে আপনি কবুল করেন, তাদের স্বপ্ন যেন তাদের সন্তানরা রূপায়ণ করে বাস্তবায়ন করতে পারে সেই তৌফিক আপনি দান করেন। এই প্রতিষ্ঠানের আগামীর পথে রব্বুল আলামিন যে ভাইয়েরা হযরত মাওলানা মুফতী সুলতান মহিউদ্দিন সাহেবের পাশে রয়েছেন, রব্বুল আলামিন তাদের সকলকে আপনি তাদের জীবন চিন্তার যত প্রয়োজনগুলো আছে সমস্ত প্রয়োজনগুলোকে আপনি তাদের জন্য সহজ করে দিন। রব্বুল আলামিন তাদের অন্তরে দ্বীনের ভালোবাসা, ইমানের ভালোবাসা আরো বেশি বাড়িয়ে দিন। আগামীতে আরো বেশি যেন সহযোগিতা করতে পারে, আরো শক্তভাবে আমাদের সঙ্গে থাকতে পারেন। রব্বুল আলামিন তার জন্য যা কিছু দরকার আপনি আপনার রহমতের বৃষ্টি দিয়ে, নিয়ামতের অবারিত বরকত দিয়ে আপনি সব কিছু আপনি দান করেন। রব্বুল আলামিন আমাদের অন্তরের যত নেক আশা, নেক আকাঙ্ক্ষা রয়েছে আপনি কবুল করেন। রব্বুল আলামিন যা বলেছি অনেক অল্প বলেছি, যা বলতে চাই আপনি জানেন, ব্যক্ত করলেও আপনি জানেন, ব্যক্ত না করলেও তো আপনি জানেন। মাওলা আমাদের সবার মনে নেক আশা আকাঙ্ক্ষাগুলো আপনি কবুল করেন। দাওয়াতুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসার পথ চলাকে আপনি কবুল করেন, সমস্ত প্রতিকূলতাকে আপনি থেকে এই প্রতিষ্ঠানকে হেফাজত করেন। রব্বুল আলামিন জাহিরি বাতিনি কত সংকট আমাদেরকে সদা সর্বদা আমাদেরকে পিষ্ট করতে চায়, আমার পিষ্ট করতে চায় মাওলা, এই সমস্ত সংকট মুসিবত থেকে আপনি আমাদেরকে রক্ষা করেন। আপনার দয়া, আপনার মহাব্বত, আপনার ভালোবাসা ধারণ করে আগামীতে আমরা যেন চলতে পারি সেই তৌফিক আপনি আমাদেরকে দান করেন। এই বাচ্চাদেরকে আপনি সুস্থ রাখেন, তালিবুল ইলমদেরকে সুস্থ রাখেন। আগামীতে এদেরকে দেখে যেন আরো শত শত তালিবুল ইলম এই দাওয়াতুল ইসলাম ইন্টারন্যাশনাল মাদ্রাসাকে গ্রহণ করতে পারে, ভালোবাসতে পারে, সেই চিন্তা সেই চেতনা এই বাচ্চারা যেন গ্রহণ করে লেখাপড়া করতে পারে সেই তৌফিক আপনি দান করেন। সেই রাস্তাকে আপনি সহজ করে দিন, সেই পথ ও পন্থাকে আপনি অবলম্বন করার তৌফিক দান করেন। আমাদের দোয়াগুলো আপনি কবুল করেন, আমাদের দোয়াগুলো আপনি কবুল করেন। হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি সবচেয়ে ছোট সন্তান, সবচেয়ে ছোট ছেলে হযরত মাওলানা কারি আতাউল্লাহ হাফিজ রহমতুল্লাহ আলাইহিকে রফে দারাজাত করেন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি সকল সন্তান ছেলে মেয়ে এখানে যারা এই এই মাটিতে শুয়ে আছেন, আল্লাহ সকলকে আপনি রফে দারাজাত করেন। আমার দুই খালা বেঁচে আছেন, আল্লাহ আপনি তাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেন। আমাদের দোয়াগুলো কবুল করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।